কোচবিহারে পোস্টার ঘিরে চাঞ্চল্য, পোস্টারে লেখা বাংলায় বিকল্প রাজনীতি। রবিবার সকালে পোস্টারটি নজরে আসে স্থানীয়দের। পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা একেবারেই তুঙ্গে। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনো জানা যায়নি। তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করতেই এই কাজ বিজেপির, অভিযোগের সরব তৃণমূল, যদিও অভিযোগ অস্বীকার বিজেপির। রবিবার সকালে পোস্টারটি নজরে আসে স্থানীয়দের। এবার পোস্টার পড়ল, যে পোস্টার ঘিরে কিন্তু রাজনৈতিক তরজা একেবারেই তুঙ্গে। কোচবিহারে সেখানে বাংলায় বিকল্প রাজনীতি, এই পোস্টার, যে পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে, বিজেপির বিরুদ্ধে এই পোস্টার লাগানোর অভিযোগ তুলছে শাসক দল তৃণমূল কংগ্রেস, যদিও অভিযোগ অস্বীকার বিজেপির। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শশীকেশ। শশীকেশ, কে বা কারা এই পোস্টার লাগালো? স্বাভাবিকভাবে যে পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা একেবারেই তুঙ্গে।
একেবারে দেখো প্রিয়াঙ্কা, তোমাকে বলি যে মাথাভাঙা শহরে আজকে সকাল থেকে একটি পোস্টার দেখা যাচ্ছে যে বিকল্প বাংলার রাজনীতি। মূলত এই পোস্টারটি কে লাগিয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে এই পোস্টার ঘিরে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙা শহর জুড়ে। মাথাভাঙা শহরে এই পোস্টারকে ঘিরে রীতিমতো রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে বিজেপির পক্ষ থেকে এই পোস্টারগুলো লাগানো হয়েছে। যদিও বিজেপির পাল্টা দাবি যে তৃণমূল কংগ্রেস বিজেপির দিকে যে অভিযোগ করা হচ্ছে সেটা ভিত্তিহীন। মূলত তৃণমূল কংগ্রেসের নিজস্ব গোষ্ঠী কোন্দল কারণে এই পোস্টার পড়েছে। তবে দেখো, আজকে সকালবেলা যখন সাধারণ মানুষ রাস্তায় বের হন তখনই দেখা যায় যে বিভিন্ন দোকানের যে ইসে রয়েছে, পাশাপাশি বিভিন্ন ওয়ালে এই যে পোস্টার, সেই পোস্টার দেখা যায় যে বাংলায় বিকল্প রাজনীতি। এই পোস্টার কে লাগালো? বছরের শেষ দিনে রীতিমতো এই পোস্টার ঘিরে মাথাভাঙা শহরের নয়, শুধু গোটা জেলার রাজনীতিতে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ কে বা কারা এই পোস্টার লাগালো বা কি কারণেই লাগালো, কি উদ্দেশ্য রয়েছে, সব মিলিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই পোস্টারটা কারা লাগিয়েছে? প্রিয়াঙ্কা।
একেবারেই শশীকেশ, স্বাভাবিকভাবেই এই পোস্টার ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। ধন্যবাদ শশীকেশ, আমাদের সঙ্গে সরাসরি ছিল আমাদের প্রতিনিধি শশীকেশ। আপনাদের জানিয়ে রাখবো, বাংলায় বিকল্প রাজনীতি, বছর পেরোলে লোকসভা নির্বাচন, আর মাত্র একদিন, আগামীকাল থেকে নতুন বছর, আর সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে বাংলায় বিকল্প রাজনীতি, এইভাবে পোস্টার, স্বাভাবিকভাবেই কিন্তু রাজনৈতিক তরজা এবং চর্চা একেবারেই তুঙ্গে।